নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এলাম আজকের পুরনো দিনের একটা ঐতিহ্যবাহী সাবেকি রান্না বেগুনের রেসিপি, খাট্টা বেগুন নিয়ে চলে এলাম। এই রান্নাটা আগেকার দিনে ঠাকুমা দিদিমারা করতো, সেই পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্নাকে আজ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আমার রান্নাটা মন দিয়ে তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। ফিরে আসছি একটু পরে। বন্ধুরা, আজকে আমি পুরানো দিনের একটা হারিয়ে যাওয়া রান্না বেগুনের খাট্টা আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো। তার জন্য আমি বেগুনটাকে 4 পিস করে নিয়েছি। দেখো একটু বড় বড় সাইজেরই হয়েছে এবং এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি বোলের মধ্যে। এই রান্নাটার জন্য খুবই কম উপকরণ লাগে, তাও কি কি লাগে আমি দেখিয়ে দিচ্ছি। গুড় লাগে, তাই জন্য আমি অল্প একটু গুড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো। আমি এখানে পাটালি নিয়েছি, তোমরা এমনি ভেলি গুড় বা অন্য কিছু গুঁড়ও ইউজ করতে পারো, যেটা তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল। আর আমি নিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব, তাই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর আমি একটা কাঁচা লঙ্কাকে একটু কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর আমি নিয়েছি একটুখানি তেঁতুল। তাহলে আমার সমস্ত উপকরণগুলো দেখানো হয়ে গেল। এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি।
এই দেখো বন্ধুরা,
আমার সমস্ত নুন হলুদ দিয়ে বেগুনগুলো আমি মাখিয়ে নিয়েছি। আমি খুব একটা কিন্তু বেশি দেবো না হলুদ, অল্পই দিয়েছি দেখো, কারণ কি রান্নার সময় তো আবার হলুদটা ইউজ করব, তার জন্য। ওইদিকে দেখো আমার কড়াইতে সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বেগুনগুলো মধ্যে ছেড়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার একটা পিঠ হালকা মতো হয়ে গেছে। আমি এটা একদম লাল করে ভাজবো না, মোটামুটি হালকা করে আমি হচ্ছে ভেজে নেব। একটা পিঠ আমার অলমোস্ট হয়ে গেছে, তাই আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। এই রান্নাটা দুপুরবেলা ভাতের সাথে যদি তোমরা খাও কিন্তু ভালোই লাগবে। এটা হচ্ছে পুরোনো দিনের একটা ঐতিহ্যবাহী রান্না। আগেকার এখনকার দিনে প্রায় এটা কেউ রান্না করে না বললেই চলে। আমি সেই পুরোনো দিনের ঐতিহ্যকে তুলে ধরে রাখার জন্য আজকের রান্নাটা নিয়ে এসেছি। আগেকার দিনে ঠাকুমারাই বেশি এইসব রান্নাগুলো করে আমাদেরকে খাওয়াতো।
এবার আমি বেগুনগুলো আস্তে আস্তে করে তুলে নেব, আমি আর ভাজবো না। দেখো একদম হালকা আঁচে কিন্তু ভেজে নিয়েছি, একদম পুড়ে গেলে কিন্তু বা বেশি লাল হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না, তার জন্য আমি একদম হালকা আঁচে ভেজে নিয়ে তুলে নিচ্ছি বন্ধুরা। ঠিক আছে, সমস্ত বেগুনগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। বেগুনের যে তেলটা ছিল ভেজেছিলাম ওরই মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা না দিলেও দিতে পারো। আমি এটা উপকরণ দেখানোর সময় দেখাইনি, এখন দেখিয়ে দিলাম তোমাদের। আর আমি যে কাঁচা লঙ্কা কুচিটা করেছিলাম ওটা দিয়ে দিলাম, কুচো করে রেখেছিলাম ওইটা আমি এবার তুলে দেবো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে, মানে একটুখানি বেশি লাল লাল করে ভাজলে হবে না, একটু যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু ভাজতে হবে। তোমরা কিন্তু পেঁয়াজটাকে একদম পুড়িয়ে দেবে না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। আমার পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি এক এক করে একটু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। 1 টিস্পুন মতো আমি হলুদ গুঁড়ো দিলাম, 1 টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো দিলাম, 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর 1 টিস্পুন মতো ধনিয়া গুঁড়ো। তোমরা তোমাদের হিসেব মতো কম বেশি করে নিও। আর 1 টিস্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি যে তেঁতুলটা নিয়েছিলাম ওটা আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তেঁতুলটা থেকে কাতটা বের করে নেব। আমি তেঁতুলের কিন্তু খোসাগুলো একদম ইউজ করব না, শুধু কাতটাই নেব। ঠিক আছে, আমি কাতটা বের করে নিই। এবার আমি যে হালকা আঁচে আমার বেগুনগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো আমি এবার অ্যাড করব। সমস্ত মশলার সাথে বেগুনগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষাতে হবে। আমার এই রান্নাটা প্রথম থেকে যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, আর নিজের বন্ধুদের মধ্যে, বাড়ির আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও সুন্দরভাবে বেগুনের সাথে মিশে গেছে, কষানোও সুন্দরভাবে হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি সুন্দর করে তেঁতুলের কাপটা বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমার যে গুড় ছিল ওটা আমি মিশিয়ে দেব।
যেহেতু পাটালি ছিল তো আমি একটু জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম যাতে সুন্দরভাবে তাড়াতাড়ি গুলে যায়। এবার আমি এর মধ্যে ইউজ করব 1 টিস্পুন মতো ধনিয়া গুঁড়ো, 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। একটু সামান্য লবণ নিলাম, তখন লবণটা বেশি তো নিইনি, তাই জন্য এখন একটু নিয়ে নিলাম, স্বাদ মতো নিতে হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঠিক সস টাইপের বলতে পারো, এটাকে মিষ্টি সস টাইপের হয়ে গেছে, এরকমই একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। এইটাই কিন্তু এই রান্নার স্পেশাল বিশেষত্ব। এইবার আমি যে সস মতো বা মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব। আঁচটা একটু কমিয়ে দেব। রান্নাটা একদম কিন্তু মাখা মাখা হবে, বেশি ঝোল ঝোল হবে না। বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমার বেগুন তো একদমই নরম হয়েছিল, আর বাদ বাকি সমস্ত কিছু দেওয়ার হয়ে গেল। রান্নাটা কিন্তু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে। তোমরা তোমাদের যতটা টক খাবে, যেরকম খাবে সেরকম পরিমাণ মতো তেঁতুলটা মিশিও। আমি এবার রান্নার আগে একটুখানি সামান্য সর্ষের তেল ছড়িয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার বেগুনের খাট্টা একদম রেডি। আমি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। রান্নাটা কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। আমার যারা পুরনো বন্ধুরা আছো আমার চ্যানেলে, তারা তো আমাকে ভালোবাসো, আমার সমস্ত ভিডিওগুলো ভালোবেসে দেখো। কিন্তু যারা নতুন নতুন আসছো আমার চ্যানেলে, তাদের সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো, তাহলে আমি যখন ভিডিও দেব তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থাকো। ধন্যবাদ।